তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাকে অলে সেট করো। আর যারা যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব তো করো আর ভিডিওটিকে লাইক করো, লাইভটিকে লাইক করে দাও।
লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ লাইক করো, লাইক করো, যতটা পারো যত তাড়াতাড়ি পারো লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, কমেন্ট করো। হুম, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হও, সবাই মিলে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যতটা পারো ততটা লাইক করো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। বন্ধুরা যারা চ্যানেলে নতুন লাইক করো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা, তারপর আর তোমাদের বন্ধুদের কাছে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা লাইভে। আচ্ছা বন্ধুরা, ছোট্টটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আচ্ছা সবাই মিলে সবাই মিলে লাইক করো বন্ধুরা। চারজন বন্ধুরা সবাই চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করো এবং লাইক করো ভিডিওটিকে। বন্ধুরা পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাকে অলে সেট করো, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে যেন তোমাদের কাছে। বন্ধুরা ছোট্ট সাবস্ক্রাইব করছি বন্ধুরা, ছোট্ট আর একটা।
বন্ধুরা তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা যারা চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব হয়ে যাবে বন্ধুরা, একজন প্লিজ সাবস্ক্রাইব করো। এখানে দেখো উপরে সাবস্ক্রাইব বাটন দেখা যাচ্ছে, প্লিজ সাবস্ক্রাইব করো। একজন একজন সাবস্ক্রাইব করো বন্ধুরা। বলছি না বন্ধুরা, বেশি না, আর একটা সাবস্ক্রাইব চাইছি তোমাদের কাছে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা। একটা সাবস্ক্রাইব হলেই হয়ে যাবে বন্ধুরা, প্লিজ প্রত্যেকটা সাবস্ক্রাইব করো আজকে বন্ধুরা তোমরা সবাই। আর তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাকে অলে সেট করো বন্ধুরা। আর একটা সাবস্ক্রাইব চাই বন্ধুরা, সত্তরটা হচ্ছে তো বন্ধুরা সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা তোমাদের বন্ধুদের কাছে। বন্ধুরা আর একটা সাবস্ক্রাইব করে দাও সবাই, সবাই মিলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও। আর একটা সাবস্ক্রাইব হলেই সত্তরটা হয়ে যাবে বন্ধুরা, প্লিজ সবাই মিলে সাবস্ক্রাইব করো, সবাই মিলে সাবস্ক্রাইব করো এবং ভিডিও লাইভটিকে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে প্লিজ শেয়ার করো বন্ধুরা। আর একটা সাবস্ক্রাইব চাই বন্ধুরা, প্লিজ বন্ধুরা সবাই প্রত্যেকটা সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, কমেন্টে জানাও যে তোমরা কী দেখতে চাইছো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা আসছো, দেখছো, ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করছো না কেউ, সবাই সাবস্ক্রাইব করো বন্ধুরা। সবাই তো ভিডিওটা দেখছো বন্ধুরা, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আচ্ছা সবাই দেখো এখানে সাবস্ক্রাইব বাটন দেখা যাচ্ছে, সাবস্ক্রাইব করো সবাই বন্ধুরা, সাবস্ক্রাইব করো সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে ডাবল ট্যাপ করো এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাকে অল অলে সেট করে রাখো। তো ইউটিউবে আমি কোনো সময় যদি ভিডিও সেন্ড করি এবং লাইভে এলে তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটিকে দেখতে পাবে। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করো বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করো বন্ধুরা সত্তরটা হয়ে যাবে বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করলেই সত্তরটা সাবস্ক্রাইব হয়ে যাবে বন্ধুরা। সবাই মিলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, কেউ সাবস্ক্রাইবই করছো না বন্ধুরা। সাবস্ক্রাইব করো বন্ধুরা, ভিডিওটিকে শেয়ার করো এবং ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, লাইক করতে ভুলো না। চারজন দেখছো বন্ধুরা, যারা নতুন আছে সাবস্ক্রাইব করো বন্ধুরা। সরি, সাবস্ক্রাইব করো বন্ধুরা, লাইক ভিডিওটিকে লাইক করো। যারা যারা লাইভে আছে সবাই লাইক লাইভটিকে লাইক করো বন্ধুরা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো।
তোমাদেরকে একটা মুনিয়া পাখি দেখো, পালিয়েছে না, এটা মুনিয়া পাখি। বন্ধুরা একটা সাবস্ক্রাইব করো, একটা সাবস্ক্রাইব করলেই সত্তরটা সাবস্ক্রাইব হয়ে যাবে। বন্ধুরা সবাই মিলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অল আর আইকনটাকে অলে সেট করে দাও।
বন্ধুরা যারা না চ্যানেলে সাবস্ক্রাইব করোনি সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও, এবং একটা সাবস্ক্রাইব হলে সত্তরটা সাবস্ক্রাইব হয়ে যাবে বন্ধুরা। তো সবাই মিলে সাবস্ক্রাইব করো, একজন একজন সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর হচ্ছে সবাই মিলে শেয়ার করো এবং লাইক করো ভিডিওটিকে। শুধুমাত্র একটা সাবস্ক্রাইব হলে বন্ধুরা হান্ড্রেড সাবস্ক্রাইব, সত্তরটা সাবস্ক্রাইব হবে বন্ধুরা। বন্ধুরা একটা সাবস্ক্রাইব চাই বন্ধুরা সত্তরটা করতে বন্ধুরা, প্লিজ সবাই মিলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, একটাই সাবস্ক্রাইব চাই সত্তরটা করতে।
তো বন্ধুরা, এখনকার মতো লাইভ এতটুকুই। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলে থেকে ভিডিওগুলিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবাই মিলে সাবস্ক্রাইব করো। এখনকার বাবা এখনকার মতো টাটা, বাবাই। ফর্টি মিনিট হলেই বন্ধুরা লাইভ স্ট্রিম অফ করবো।